ব্যাংকিং খাতে ৫ সংখ্যাটি এখন বেশ আলোচিত। ঋণ ও আমানতের সুদ ব্যবধান বা স্প্রেড এখন ৫ শতাংশের ঘরে। একাধিক ব্যাংকে আমানতের সুদহার এখন 5%। অনেকের মূলধন ঘাটতিও এখন একই অঙ্কে ঘুরপাক খাচ্ছে। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি চায়ের কাপে ঝড় উঠছে ৫ ব্যাংকের মার্জার নিয়ে। First Security Islami, Global Islami, Union, Exim ও সোশ্যাল ইসলামী ব্যাংক। বাইরে থেকে দেখতে শাখা বা প্রধান কার্যালয় সব আগের মতোই, কিন্তু Bangladesh ব্যাংক জানাচ্ছে এই ব্যাংকগুলোর একটিও আর কার্যকর নেই। প্রতিটি শেয়ারের যেই ১০ টাকা অরিজিনাল দাম ছিল, বাস্তবে তা গিয়ে ঠেকেছে -৩৫০ থেকে ৪২০ টাকায়। মানে ১০ টাকার মালিকানায় কয়েক গুণ দণ্ড হয়ে দাঁড়িয়েছে পরিচালনার জালিয়াতির কারণে। মূলত হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে গ্রাহক এবং শেয়ার হোল্ডারদের চরম অনিশ্চয়তায় ফেলেছে আগের পরিচালনা পর্ষদ। দীর্ঘ আলোচনা পর্যালোচনার পর গতকাল বুধবারই এসব ব্যাংকের বোর্ড ভেঙে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নিয়োগ পেয়েছেন প্রশাসক, তারাই এখন নতুন ব্যাংকে রূপ দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করবেন। এতে সময় লাগতে পারে ২ বছরের বেশি। একীভূত হলে এটি হবে দেশের সবচেয়ে বড় ব্যাংক, মালিক হবে সরকার, তবে পরিচালিত হবে বেসরকারিভাবে। ফলে কর্মীদের বেতন হবে বাজার ভিত্তিক, আর আমানতকারীরাও মুনাফা পাবেন বাজারের রেটে। অনিয়মে ডুবে যাওয়া আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হয়ে পুনরায় চালু হওয়া খারাপ কিছু নয়। ১৯৯২ সালেও একই ঘটনার সাক্ষী হয়েছিল Bangladesh. তখন Bank of Credit and Commerce International BCCI এর বিরুদ্ধে ব্যাপক আর্থিক অনিয়ম, অর্থ পাচার এবং প্রতারণার অভিযোগ মিলে, তাই বাধ্য হয়ে সেটিকে বন্ধের সিদ্ধান্ত নেন তৎকালীন গভর্নর শেগুফতা বখত চৌধুরীর Bangladesh ব্যাংক। এরপর অবশ্য একই সালে এটি ইস্টার্ন ব্যাংক লিমিটেড বা ইবিএল নামে আত্মপ্রকাশ করে, যা হাল আমলের অন্যতম সফল আর্থিক প্রতিষ্ঠান। ৫ ব্যাংক একীভূত হবার দৌড়ে এখন সবচেয়ে বেশি দুশ্চিন্তায় গ্রাহক। কি হবে তাদের টাকা পয়সার? যারা ঋণ নিয়েছেন বা ঋণের নামে জালিয়াতি করেছেন তারা ধরাছোঁয়ার বাইরেই আছেন, কিন্তু যারা কষ্টের টাকা জমা রেখেছেন তারা? Bangladesh ব্যাংকের গভর্নর নিশ্চিত করেছেন প্রত্যেক আমানতকারী চাইলে ২ লাখ টাকা পর্যন্ত ফেরত নিতে পারবেন। তবে সরকারি ব্যাংক হওয়ায় তাদের প্রয়োজন ছাড়া টাকা উত্তোলনের প্রয়োজন হবে না। কিন্তু বড় আমানতকারীরা কবে টাকা তুলতে পারবেন তা গেজেটের মাধ্যমে জানানো হবে।
এখানে কিছু আইনগত প্রক্রিয়াগত বিষয় আছে যেটাকে 100% প্রেডিক্ট করাটা ঠিক নয়। আমাদেরকে স্টক টেকিংও করতে হবে যে 2 লক্ষ টাকা অ্যাসেট কারা কারা, কোন ব্রাঞ্চে, কোথায় তাদের অ্যাকাউন্টস, সেগুলো সব ঠিকঠাক করে নিতে হবে। টাকা সেখানে প্লেসমেন্ট করে রাখতে হবে। This are logistical, huge logistical ব্যাপার আছে। তো এগুলো করে করে আমরা আশাবাদী এই মাসের শেষ নাগাদ আমরা এখানে তাদের হাতে, যদি তারা চায় তাদের হাতে দিতে পারবো।
গভর্নরের কাছে প্রশ্ন ছিল, এসব ব্যাংকের শেয়ারে যারা বিনিয়োগ করেছেন তাদের কি হবে? জবাবে বলা হয়, যে পরিমাণ লোকসান হয়েছে তাতে প্রতিটি শেয়ারের মূল্য নেগেটিভ। আন্তর্জাতিক চর্চা অনুযায়ী শেয়ারধারীরা কিছুই পাবেন না। তবে যারা বন্ডে বিনিয়োগ করেছেন তারা টাকা বা শেয়ার পাবেন। যদিও এমন বক্তব্যের পর মঙ্গলবার Bangladesh ব্যাংক ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদ নামে একটি সংগঠন। এই ৫টি ব্যাংকের মধ্যে ৪টিরই মালিকানা ছিল আলোচিত গ্রুপ এস আলমের। ব্যাংকগুলোর আরেকটি চরিত্র ছিল সবগুলো ব্যাংকই ইসলামী শরিয়া অনুযায়ী চলার জন্য পরিচালনা পদ্ধতি অনুমোদন নেওয়া হয়েছিল কেন্দ্রীয় ব্যাংক থেকে।
এই যে এত আলোচনা, এত বিতর্ক, এত সংবাদ, এই সব কিছুর পরও কিন্তু কিছু প্রশ্ন থেকে যায় যে তখনকার কেন্দ্রীয় ব্যাংক আসলে কি করছিল, কারণ এসব অনিয়ম দেখভালের দায়িত্ব তো তাদের উপরই ছিল। আবার চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ফার্মের উপরও প্রশ্ন তোলা যায়, কেননা এত অনিয়মের পরও তাদের নিরীক্ষায় কেন এসব অনিয়ম ধরা পড়ল না? কেননা যেসব ব্যক্তিরা এসব অনিয়ম এবং দেখভালের দায়িত্ব ছিল তাদেরকে কেন জবাবদিহিতা বা বিচারের আওতায় আনা হচ্ছে না, সেই প্রশ্ন এখন উঠছে অহরহ। এত এত গ্রাহক, শেয়ার হোল্ডার যারা এসব ব্যাংকে চাকরি করছেন, তাদের আর্থিক অশান্তি কিংবা মানসিক অশান্তির দায় আসলে কার উপর বর্তাবে?